আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের কৃষি প্রশ্নব্যাংক সলভ সিরিজের আজকে আমরা গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যা এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হবে। তো বিগত বছরের জটিল সংখ্যা থেকে যে সকল প্রশ্নগুলো আসছে, যেই টাইপের প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব এবং ওই প্রশ্ন রিলেটেড যে সকল কনসেপ্টগুলো আছে, সূত্রগুলো আছে, সবগুলো আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। তো জটিল সংখ্যা নিয়ে তোমাদের একটা ভালো একটা আইডিয়া চলে আসবে। কৃষি কুইজের জন্য যেগুলো দরকার, যে টাইপগুলো দরকার, এগুলোর উপরে তোমরা একটা ভালো টাইপ পেয়ে যাবা। এর পাশাপাশি অবশ্যই তোমরা বাসায় সূত্রগুলো প্র্যাকটিস করবা এবং তোমাদের কাছে অন্যান্য যে সহায়ক বইগুলো আছে সেগুলো ভালো মতো সলভ করবা। দেখো, ম্যাথ মানেই ম্যাথে তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তুমি কিন্তু ম্যাথে ভালো করবা, ঠিক আছে? ম্যাথ মানেই কিন্তু প্র্যাকটিস। যদি কেউ প্র্যাকটিস না করে সে ম্যাথে ভালো করতে পারবা না, ঠিক আছে? তো আমরা ক্লাসটা দেখি। তো যদি কোনো সমস্যা থাকে সেটা আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে, সেখানে তোমরা অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে? দেখো, আমাদের প্রথম প্রশ্ন তোমাকে একটা জটিল সংখ্যা দিয়ে দিছে যে এইটার মডুলাস কত, এটা বের করতে বলছে, ঠিক আছে? এই রাশিটার মডুলাস কত এটা তোমাকে বের করতে। তো এটা প্রথম দেখাতে তোমাদের হয়তো ভয় লাগতে পারে, ভয়ের কোনো কিছু কারণ নাই, কারণ এখানে জাস্ট কিছুই না, তোমাকে জাস্ট সংখ্যাটা একটু বড় দেওয়া আছে আর কিছু না। দেখো আমরা যদি লিখি 1 + 2 √2 i, ঠিক আছে? তো উপরে একটা জটিল সংখ্যা এবং তোমাকে নিচে একটা জটিল সংখ্যা আছে, সেটা হচ্ছে -1 + 2 √2 into I, তাই না? তো এটার উপর আছে কিউব। তো এটাকে আমরা কি করছি, মডুলাস বের করতে বলছে, ঠিক আছে? তো আমরা এই যে মডুলাস, এইটা, এটার কি মডুলাস, তো এটাকে তুমি কি এভাবে লিখতে পারো, দেখো 1 + 2 √2 I divide by -1 + 2 √2 into I modulus and then cube. এটা মানেও যায়, এটা মানেও তা, তুমি কিন্তু এভাবে লিখতে পারো, ঠিক আছে? কারণ জটিল পার্টগুলোকে আমরা আলাদা করে নিলাম। তো আবার আমরা কি জানি, দেখো উপরে একটা জটিল সংখ্যা, তো আমরা দেখো এখানে একটা সূত্র জানতাম যে সেটা কি, যদি z1 divide by z2 এটার মডুলাস আমাদের বের করতে বলে, আমরা কিভাবে লিখবো, উপরে z1 এর মডুলাস, নিচে কি হবে z2 এর মডুলাস, ঠিক আছে? আলাদাভাবে কিন্তু লেখা যায়। তো এটাই কিন্তু আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখো যদি উপরে আলাদাভাবে মডুলাস বের করতে হয়, আর এর মান বের করতে চাই তাহলে কি রুট ওভার বাস্তব অংশ, বাস্তব অংশ কোনটা 1 না, তাহলে 1 এর উপর স্কয়ার প্লাস জটিল অংশ 2 √2 এরপরে স্কয়ার, ঠিক আছে? এবার নিচেও দেখো সেম কাহিনী না, তাই নিচে কিন্তু -1, তো -1 পরে স্কয়ার করলে কিন্তু 1 চলে আসে, এখানে 1 প্লাস 2 √2 এরপরে কিন্তু স্কয়ার। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো, এটার উপরে আমাদের কিউব করতে হবে, ঠিক আছে? দেখো উপরে যে জিনিস নিচে কিন্তু সেম জিনিস আসবে, উপরে যে জিনিস নিচে কিন্তু সেম জিনিস। কেন? দেখো 1 এর স্কয়ার মানে 1, আর এখানে -1 এর স্কয়ার মানে কিন্তু 1, আর এখানে 2 √2 স্কয়ার মানে যা, এখানে দেখো আলটিমেটলি 2, এখানে 4 দুগুণে 8, এখানে কিন্তু 4 দুগুণে 8, তো একই জিনিস আসছে না। তো আমরা যদি আরেকবার তোমাদের করে দিই তাহলে বিষয়টা তোমাদের কি হবে, দেখো 1 প্লাস 2 দুগুণে 4, 4 দুগুণে 8, ঠিক আছে, divide by root over 1 plus 8, তার মানে আমি দেখতে পাচ্ছি এখানে 9 আসছে, এখানে 9 আসছে, 3 3 কাটা গেল, তার মানে আলটিমেটলি কি থাকলো 1। তো 1 এর উপর কিউব যদি করো তাহলে আলটিমেটলি মান কত, 1 না, 1 এর উপর কিউব মানে এটা কত 1, তো এটাই কিন্তু আলটিমেটলি আমাদের অ্যান্সার কত 1।
তো আমাদের যে সূত্রটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা, দুটা জটিল সংখ্যা যদি এরকম ভগ্নাংশ আকারে থাকে এবং যদি এর মডুলাস বের করতে বলে, তাহলে আমরা কি লবে আলাদা করে মডুলাস বের করতে পারি, তারপরে ডিভাইড বাই হরে আলাদা করে মডুলাস, তারপরে ক্যালকুলেশন করে মানটা পাবো, ঠিক আছে। তো এটাই, জটিল কোনো কিছু না। তাহলে আমাদের অ্যান্সারটা কি দেখো তো, অ্যান্সারটা কিন্তু আমাদের বি নাম্বার অপশনটা আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো I square equal to -1 হলে এটা সিরিজের একটা মান বলছে। দেখো আই, তো আমরা আই এর যে সিরিজ আছে সেটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেখো I to the power n plus I to the power n plus one n plus one plus I to the power n plus two plus I to the power n plus three, এটার মান হয়ে যাবে হচ্ছে 0। অর্থাৎ আই এর পাওয়ার যদি ক্রমিক সংখ্যা আকারে থাকে, ক্রমিক সংখ্যা মানে কি, যদি আমি তোমাকে বলি দেখো আই এর পাওয়ার হচ্ছে 1 প্লাস I এর পাওয়ার হচ্ছে 2 plus I cube plus I to the power 4, তাহলে দেখো 1 2 3 4 এটা কি ক্রমিক সংখ্যা না? এটা একটা ক্রমিক সংখ্যা। যদি এরকম থাকে তাহলে এটার অ্যান্সার কিন্তু ডিরেক্ট 0 হয়ে যাবে, এটার অ্যান্সার কি হয়ে যাবে? ডিরেক্ট 0। তাহলে পাওয়ারগুলো ক্রমিক থাকলেই সেটা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তো আমাদের দেখো প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্নে আমাদের গিভেন ইকুয়েশন দেখো দেওয়া আছে, এখানে আই দেওয়া আছে প্লাস হচ্ছে এখানে আই এর উপর স্কয়ার দেওয়া আছে প্লাস I cube. তো আমরা দেখতে পাচ্ছি দেখো 1 2 3 এভাবে কিন্তু ক্রমিক আকারে যাচ্ছে, তাই না? ক্রমিক সংখ্যার আকারে যাচ্ছে এবং কত পর্যন্ত আছে? I to the power 23 পর্যন্ত আছে। তো আমরা এই 23কে যদি 4 দিয়ে ভাগ করি, মানে কি এই 23টা পদ থেকে আমরা 4টা পদ ভাগ করে নেব, 4টা পদ বের করে নেব, তাই না? চারটা চারটা করে কয়টা পদ হবে বলো তো? এই যে টোটাল পদ আছে 23টা, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি কি পাওয়ারগুলো ক্রমিক আকারে আছে, তাহলে আমরা 23টা পদ থেকে চারটা চারটা করে কয়টা অংশ ভাগ করতে পারবো? দেখো তো 23কে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? 23কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কি 3টা ভাগ হচ্ছে না? তাহলে টোটাল যে তিনটা ভাগ, যদি আমরা আই 23-এর সামনের পদগুলোতে আসি তাহলে এখানে দেখো কত আসবে, এখানে আমরা জানি I to the পাওয়ার 20, তাই না? তারপরে কি আসবে? I to the পাওয়ার 21, তারপরে আসবে I to the পাওয়ার 22, তারপরে আসবে কত? I to the পাওয়ার 23। তো আমরা জানি কি যে 23-এর মধ্যে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে কত থাকে? 20 পর্যন্ত কিন্তু যাবে, বাকি এই তিনটা পদ কিন্তু আলাদা থাকবে, তাই না? এই তিনটা পদ আলাদা থাকবে। তো আমাদের এই যে 20, এই 20 পর্যন্ত যে মানগুলো আসবে I to the পাওয়ার 20 পর্যন্ত, সেই মানগুলো কিন্তু 0 হয়ে যাবে। কত হবে? 0 হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ আমরা কি দেখলাম যে আই এর পাওয়ার যদি ক্রমিক আকারে থাকে, আই এর পাওয়ার যদি 4টা ক্রমিক আকারে থাকে, এদের 4টা পদ নিয়ে যে সিরিজটা হবে এই সিরিজের মান কত? 0। তাহলে এখানে 23টা পদ আছে, তাহলে 23টা পদ থেকে চারটা চারটা করে কয়টা সিরিজ পাবো আমরা? কিন্তু টোটাল তোমার হচ্ছে 5টা সিরিজ পাবো এবং সবগুলোর যোগফল কত? 0। তাহলে 0 0 0। তাহলে আলটিমেটলি আমাদের এই যে 20 পর্যন্ত, এই 20 পর্যন্ত পদ এটা কিন্তু 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের অবশিষ্ট অংশ কি থাকছে? অবশিষ্ট অংশ কিন্তু থাকছে I to the পাওয়ার 21, হ্যাঁ, plus I to the power 22 plus I to the power 23। এই পার্টটা আমাদের আলটিমেটলি থাকতেছে, ঠিক আছে? এই পার্টটা আমাদের আলটিমেট থাকছে। এবার এখানে আমরা হিসাব করে দেখবো, তাহলে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যায়। দেখো I to the পাওয়ার 21, তো আমরা জানি কি জাহের হিসাব কি করে, আই এর হিসাবটা তুমি কি করবে, আই এর যে পাওয়ারটা থাকবে এবং আই এর পাওয়ার 4n plus x এরকম যখন হবে তখন আমরা কি I to the power x লিখতে পারি। অর্থাৎ আই এর পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করবা, ভাগ করার পরে যে অংশ অবশিষ্ট থাকবে মানে ভাগশেষ যে থাকবে ওইটা কিন্তু আলটিমেটলি I এর পাওয়ার। তাহলে দেখো এখানে 20 আছে, তাই না? 21, 21কে 4 দিয়ে ভাগ করলে কত থাকে? 20 পাবো, মানে ভাগশেষ কত? 1 না? 21-এর মধ্যে 20 যাচ্ছে, তাই না? 4 দিয়ে ভাগ করলে আমরা 4 5 20, আর ভাগশেষ থাকে 1, তাহলে আলটিমেটলি ভাগশেষটা হবে পাওয়ার। তারপর দেখো এখানে 22 আছে, তাহলে এখানে কি হবে? I square. তারপর দেখো এখানে I cube, তার মানে এখানে কিউব হবে, তাই না? তাহলে আমরা এই জিনিসটা, এই যে পার্টটা, এটা সমান আলটিমেটলি কি লিখতে পারি বলতো? এটা সমান কিন্তু -1, এটা সমান কিন্তু -1, ঠিক আছে? এটা সমান কিন্তু -1। কিভাবে -1? দেখো এখানে I square, এখানে আই, এখানে আই, তাই না? এখানে দেখো I square মানে কত? I square মানে কিন্তু -1, I square মানে কত? -1 তোমাকে এখানে বলে দিছে। আর I cube মানে কিন্তু -I, I cube মানে কত? -I। তাহলে এইটা এটা কেটে গেল, থাকলো কত? শুধু -1 না? এই যে -1, এটা উত্তর। তো এইটা বাদেও তুমি আরেকটা জিনিস মাথায় রাখতে পারো, সেটা হচ্ছে এই যে এটা দেখো 1 প্লাস আমরা হচ্ছে I square plus I cube, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, I to the power 4 মানে তো 1, তাই না? I to the power 4 মানে তো 1, তাহলে আমরা 1 plus I square I plus এরকম এই ভ্যালুটা কিন্তু আলটিমেটলি 0 চলে আসে, ঠিক আছে? I plus I square plus I cube plus 1, এটা সমান কিন্তু 0। তাহলে তুমি দেখো এই পার্টটা আমার লাগবে, তাহলে এটাকে 1 চলে গেল, এই পার্ট তাহলে -1, এইভাবে কিন্তু এটা বের করা যায়। তো যাই হোক, এত কোনো জটিল করা যাবে না, ঠিক আছে? এটা বিষয়গুলো জটিল করা যাবে না, বিষয়গুলো সহজ করে ভেবে নিতে হবে। তাহলে তুমি জাস্ট মনে রাখবা, যদি এরকম সিরিজ থাকে, পাওয়ারগুলো যদি ক্রমিক আকারে থাকে, মানে 1 2 3 4 এভাবে এক এক করে বাড়তে থাকে, তাহলে যতগুলা পদ আছে ওখান থেকে চারটা চারটা করে সিরিজ আলাদা করবা। তাহলে এখানে 23 আছে, তাহলে চারবার চারটা চারটা করে নিলে কয়টা সিরিজ পাবো আমরা? 5টা পাবো। তাহলে 5টার যোগফল কি 0। তাহলে অবশিষ্ট কারা কারা থাকবে? 21 22 23। তো 21 22 23 এটার ভ্যালু জাস্ট আমাদের বসাই দিলে মান বের করলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে? তো ইজিলি এগুলো বের করা যাবে। তারপর দেখো I square equal -1 হলে এটার ভ্যালু কত? তো এই টাইপের প্রশ্নগুলো আমরা খুবই ইজিলি বের করতে পারি। দেখো আমরা প্রশ্নটা যদি লিখি, আমাদের কি বলছে? I inverse 1, এখানে মাইনাস I দেওয়া আছে, ডিভাইড বাই দেখো 2i, ঠিক আছে, 2i 2i inverse আছে, ঠিক আছে, প্লাস হচ্ছে আই। তো এই টাইপের প্রশ্নগুলো থাকলে তুমি কি করবে জানো? খুব ইজিলি তুমি জাস্ট I গুণ করে দেবা। কি করে দেবা? এটার সাথে আই গুণ করে দেবা এবং এটার সাথে তুমি আই গুণ করে দেবা, ঠিক আছে? তাহলে যদি আই গুণ করে দাও, দেখো I R I inverse, তাহলে এটা কি 1 থাকে, তাই না? এখানে দেখো মাইনাস I into I মানে কি ultimately I square divide by দেখো এখানে I R I inverse, এটা কিন্তু উঠে যাবে, তাহলে থাকলো কত? 2, আর এখানে প্লাস I square. তো I স্কোয়ারের মান তোমাকে বলছে -1, তাহলে ভ্যালুগুলো বসা দাও, এখানে আছে 1 minus -1 divide by 2 minus 1। তাহলে দেখো তো আমাদের অ্যান্সার কত? মাইনাস হচ্ছে প্লাস না, তাহলে 2 ডিভাইড বাই 1, তাহলে আলটিমেটলি কত আমাদের অ্যান্সার কিন্তু 2।
এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা এই ম্যাথগুলো করতে পারি। যেরকম যদি থাকে এই নিয়মে থাকলেই তুমি জাস্ট I দিয়ে গুণ করে দিবা, ঠিক আছে? তাহলে তোমার কিন্তু একটা সহজ মানে একটা গঠন চলে আসবে, তখন তুমি ভ্যালুগুলো বসালে মান পেয়ে যাবা ইজিলি। তো এরপরে দেখো 4 নম্বর প্রশ্নটা, যে 2 plus 3i divide by 2 minus I equal a plus I b হলে এ ও বি এর বাস্তব সংখ্যা কত? যদি এরকম গঠন থাকে, এরকম গঠন থাকলে নিচে যেটা আছে তার অনুবন্ধী দিয়ে লব হরকে গুণ করা। আমাদের প্রশ্ন কি দেওয়া আছে? 2 plus 3i divide by, দেখো এটা আছে কি ভগ্নাংশে দেওয়া আছে না, তো আমাদের কি করতে হবে, এটাকে আমাদের এ প্লাস I B এই ফরম্যাটে নিয়ে যাইতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে বাস্তব অংশ থাকবে আর এখানে কাল্পনিক অংশ, এই ফরম্যাটে ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা এইভাবে নিয়ে আসতে হবে, ঠিক আছে? মানে আলাদা পার্ট করতে হবে, এখানে উপরে একটা উপর নিচে একটা জটিল সংখ্যা, এভাবে এভাবে রাখা যাবে না, টোটালটাকে একটা জটিল সংখ্যায় কনভার্ট করতে হবে। তো এটা করার উপায় হচ্ছে তুমি নিচে যেটা থাকছে এটার অনুবন্ধী দিয়ে গুণ, এটার অনুবন্ধী, অনুবন্ধী মানে কি, অনুবন্ধী, অনুবন্ধী। দেখো আমাদের a plus IB যদি থাকে তাহলে এর অনুবন্ধীটা হবে হচ্ছে, এর অনুবন্ধী হবে হচ্ছে a minus IB, ঠিক আছে? তাহলে এটার অনুবন্ধী হচ্ছে a minus IB। Just কি করবা, কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আর কিছু লাগবে না, ঠিক আছে? আর এটা দ্বারা প্রকাশ করে যদি এটা যদি তোমার জেড হয়, হ্যাঁ, আর এটা হবে তোমার হচ্ছে জেড বার, জেড বার দ্বারা কিন্তু অনুবন্ধী বোঝায়। আচ্ছা, তো আমরা এই ম্যাথটা করি। দেখো তাহলে আমরা কি করব, লব এবং হরকে নিচে যেটা আছে ওটার অনুবন্ধী দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো এখানে থাকলো কত, আমরা 2 প্লাস এখানে 3i, এটার সাথে কি করব 2 প্লাস 3i এর সাথে আমরা কি করবো, এখানে দেখো 2 মাইনাস আছে, তাহলে এটার অনুবন্ধী কি হবে 2 প্লাস I, তাই না? তাহলে 2 প্লাস I দিয়ে গুণ করে দিতে পারি। এখানে দেখো a plus b into a minus b হবে আলটিমেটলি 2 মাইনাস I, আমরা যেটা লিখি 2 প্লাস I. তো দেখো আমরা নিচে কি পাচ্ছি a plus b into a minus, তার মানে a square minus b স্কয়ারের সূত্র, তাই না? a square minus b স্কয়ারের সূত্র তোমাকে অ্যাপ্লাই করো। তার উপরে দেখো a plus b এটা সেটা গুণ করে দেবা, দেখো 2 দুগুণে 4, তারপরে প্লাস হচ্ছে 2i, তারপর দেখো 3, আমরা এটা গুণ করে দেই, এবার 3y দিয়ে, তাহলে 3 দুগুণে 6i, হ্যাঁ, তারপর দেখো মাইনাস, মাইনাস কেন, আচ্ছা আরেকটা লাইন আমরা করে দিই, 3 দুগুণে 6, 3 একে 3 I square. দেখো I square মানে কিন্তু -1, তাই না? তাহলে এখানে -1 আলটিমেটলি কি হবে -3 হয়ে যাবে। তো আমরা এক লাইন পরে করি তোমাদের সুবিধার্থে। এখানে দেখো a plus b into a minus, তার মানে কি a square minus b square, তাহলে a square minus b square মানে কি আলটিমেটলি I না, আইটা হচ্ছে বি, তাহলে এটা পর স্কয়ার, ঠিক আছে? এবার একটা বিষয় তোমার মাথায় রাখতে হবে যে I square মানে কত, I square মানে কিন্তু -1, এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় ঢোকায় নিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এবার দেখো 4 প্লাস 3 4i, এখানে আমরা গুণ করলাম, তাহলে 4 থাকলো, প্লাস এখানে দেখো 4 6 8, ঠিক আছে? আর দেখো এখানে 3i square, I square মানে কত -1, তাহলে -1 দিয়ে গুণ হয়ে গেলে কত থাকে মাইনাস প্লাস -3i হচ্ছে না, -3i -3 শুধু থাকছে, তাই না? কারণ I square value তো আমরা বসাই দিচ্ছি। আর নিচে দেখো এখানে I স্কয়ারের মান কত -1, তার মানে 2 স্কয়ার মাইনাস, দেখো এখানে কত -1 না, -1 -1 প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা জাস্ট ক্যালকুলেশনটা করে দিব, ঠিক আছে? এখানে কিন্তু -3, এটা একটু হয়তো ওয়ার্ড লাগতেছে, পাওয়ারের মতো লাগছে হয়তো, এটা আমরা ঠিক করে দিলাম -3, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমরা ভ্যালুগুলো বসাই দেই, -3 4, তার মানে 1 প্লাস এইটাই, আর নিচে কি থাকলো তো মাইনাস প্লাস 2 এর উপর স্কয়ার মানে কত 4 না, 4 মাইনাস প্লাস তার মানে কত 5। তাহলে এটাকে তুমি কি করবে, ভগ্নাংশ করে ভাগ করে দাও। তাহলে ভাগ যদি করে দাও তাহলে এখানে কি থাকছে 1/5 প্লাস 8/5 ইন্টু I. তাহলে দেখো এটা আমাদের বাস্তব অংশ, এটা কি আমাদের জটিল অংশ। তাহলে এটা যদি আমরা কম্পেয়ার করি কার সাথে, এ প্লাস I B এর সাথে, তাহলে বাস্তব অংশ কত, বাস্তব অংশ কি হচ্ছে, বাস্তব অংশ আমাদের 1/5 আর বি এর অংশ কি 8/5। বি এর মান বের করতে বলছে, তাহলে অতএব তুমি বি এর মান কত পাবো বলো তো, বি সমান কত পাচ্ছ 8/5। তাহলে আমাদের অপশনে দেওয়া আছে ডি নাম্বার, ডি নাম্বারটা কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে, 8/5। তো এই টাইপের প্রশ্নগুলো আমরা এইভাবে বের করবো, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো আমরা এইভাবে অ্যান্সার করব। তাহলে বাস্তব অংশ বাস্তব অংশ সমান করবা, জটিল অংশ জটিল অংশ সমান করবা, ঠিক আছে। এরপরে দেখো আমাদের 5 নম্বর প্রশ্ন, 1 minus omega plus omega square. দেখো এই যে জটিল সংখ্যা, এই যে আমাদের এককের ঘনমূল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দরকার, ঠিক আছে। এককের ঘনমূল, এককের ঘনমূল, এককের ঘনমূলের সূত্রকে এখানে আমরা পাবো হচ্ছে 1 পাবো, ওমেগা পাবো আর ওমেগা স্কয়ার। এর মধ্যে দেখো একটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তব, আর এই দুইটা হচ্ছে অবাস্তব, এই দুইটা হচ্ছে অবাস্তব বা জটিল, ঠিক আছে, এই দুইটা হচ্ছে অবাস্তব। তাহলে আমাদের ঘনমূলের যদি এককের ঘনমূল বের করি তাহলে কয়টা বাস্তব পাবো, একটা বাস্তব আর দুইটা অবাস্তব। তো এখান থেকে আমাদের যে জিনিসগুলো জানতে হবে সেটা হচ্ছে 1 plus omega plus omega square, অর্থাৎ এই যে ঘনমূল, এই ঘনমূলগুলোর যে সমষ্টি, সমষ্টি হচ্ছে 0, ঠিক আছে। ঘনমূলগুলোর সমষ্টি কত, সমষ্টি হচ্ছে 0, এবং এই ঘনমূলগুলোর যে গুণফল 1 into omega into omega cube, এটার মান হচ্ছে 1, ঠিক আছে। অতএব এখান থেকে আমরা লিখতে পারি কিন্তু এখানে তোমার হচ্ছে এখানে ওমেগা স্কোয়ার, ঠিক আছে, যেহেতু তিনটা গুণফল, তিনটা ঘনমূলের গুণফল, অতএব ওমেগা কিউব, এই ওমেগা কিউবের মান কত, ওমেগা কিউবের মান 1। তো আমাদের এই জিনিসগুলো কিন্তু অবশ্যই জানতে হবে, এই ঘনমূলের ম্যাথ করতে হলে এই জিনিসগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে, এই পার্টগুলো আমাদের জানতে হবে। তাহলে দেখো এই যে এই লাইন, এই লাইন থেকে আমরা কি কি লিখতে পারি, এই লাইন থেকে আমরা কিন্তু লিখতে পারি, দেখো তোমাকে যদি বলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, এটার মান কত, এটার মান কিন্তু -1, তাই না? দেখো ওয়ানটা পক্ষান্তর করে দিলাম। আবার তোমাকে যদি বলে 1 প্লাস ওমেগা, এটার ভ্যালু কত, এটার ভ্যালু কিন্তু মাইনাস ওমেগা স্কোয়ার। আবার তোমাকে যদি বলে 1 প্লাস ওমেগা স্কোয়ার, এটার মান কত, এটার মান কিন্তু মাইনাস ওমেগা। তো এইভাবে কিন্তু এই পার্টগুলো থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, প্রয়োজন সাপেক্ষে আমরা এখানে মানগুলা বের করব, ঠিক আছে, প্রয়োজন সাপেক্ষে আমরা এখানে জাস্ট মানগুলা বের করব।
তাহলে দেখো আমাদের এখানে সিরিজগুলো দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের এখানে জাস্ট ভ্যালুগুলো বসাইতে হবে। তাহলে আমরা গিভেন ইকুয়েশন যেটা দেওয়া আছে এটা লিখে নিই। দেখো আমাদের কি কি দেওয়া আছে, 1 minus omega plus omega square into 1 minus omega square plus omega to the power 4। তারপরে দেওয়া আছে দেখো 1 minus omega to the power 4 plus omega to the power 8, তাই না? তারপর আরেকটা পার্ট দেওয়া আছে দেখো আমাদের এখানে যদি না আটে আমরা পরে লিখতেছি 1 minus omega to the power 8 plus omega to the power 16। তো এই পার্টটা আমাদের দেওয়া আছে, এটার মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব, দেখো প্রথমে আমাদের দেওয়া আছে 1 মাইনাস ওমেগা ওমেগা স্কোয়ার। আমরা 1 মাইনাস ওমেগার কি কোনো ভ্যালু পাবো? 1 মাইনাস ওমেগার কিন্তু কোনো ভ্যালু নাই। দেখো তো এখানের মধ্যে কিন্তু 1 প্লাস ওমেগা স্কোয়ার মান কিন্তু একটা আছে, তাই না? 1 প্লাস ওমেগা স্কোয়ার এটার কিন্তু একটা মান আমি জানি। দেখো এই যে এই 1 আর এই যে প্লাস ওমেগা স্কোয়ার এটা একটা মান জানো না, তাহলে এটা একটা ভালো ভ্যালু তুমি বসাই দাও এখানে। তো দেখো এই যে 1 প্লাস ওমেগা স্কোয়ার, ঠিক আছে, এটার ভ্যালু কত? মাইনাস ওমেগা না? তাহলে এখানে দেখো মাইনাস ওমেগা মাইনাস ওমেগা চলে আসলো। এবার এদিকে আসো, এদিকে দেখো ওমেগা স্কোয়ার। তো ওমেগার পাওয়ারের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, ওমেগার যখন পাওয়ার আসবে, ওমেগার পাওয়ার, এই ওমেগার পাওয়ারটা 3n plus x, এখন যখন হবে এমন তখন আমরা কি করবো এক্স, অর্থাৎ পাওয়ারটাকে তুমি 3 দিয়ে ভাগ করে ভাগশেষ যেটা থাকবে ওইটাই হবে হচ্ছে আলটিমেট পাওয়ার, ঠিক আছে? যখনই ওমেগার পাওয়ারটা 3-এর থেকে বেশি হয়ে যাবে, যখনই 3-এর থেকে বেশি, 3-এর থেকে বেশি, 3-এর থেকে বেশি হলে 3 দিয়ে ভাগ, 3 দিয়ে কি করতে হবে, 3 দিয়ে ভাগ, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের ওমেগা স্কোয়ার 3-এর থেকে বেশি না, তাহলে আমরা এটা রাখতে পারি, কিন্তু ওমেগা টু the 4 এটা কিন্তু আমাদের 3-এর থেকে বেশি, তাহলে কি করবো 4কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে, 1 থাকে, তাহলে 1 প্লাস ওমেগা ওমেগা, তাই না, 1 প্লাস ওমেগা এটা একটা মান আবার পাচ্ছি। তাহলে 1 প্লাস ওমেগা, দেখো 1 প্লাস ওমেগার মান কত, 1 প্লাস ওমেগা মাইনাস ওমেগা square, তাই না? তাহলে এখানে ভ্যালুটা বসাবো, ওমেগা স্কোয়ার তো আছেই, আর এখানে এই যে 1 প্লাস এটা কি আসলো আমাদের ওমেগা আসলো না, তাহলে 1 প্লাস ওমেগার মান কত, মাইনাস ওমেগা স্কোয়ার, ঠিক আছে? এরপর লাইন দেখো এখানে কি ওমেগা টু the 4 আছে, তাহলে এখানেও আমাদের কি করতে হবে, 4 3 দিয়ে ভাগ করে দাও, তাহলে কি 1 মাইনাস ওমেগা, তাহলে আমরা যেহেতু 1 মাইনাস ওমেগার সূত্র নাই, তাহলে আমরা একটা লাইন লিখি ওমেগা। দেখো ওমেগা কিউব আছে, ওমেগা 8 আছে, তাই না? তাহলে 8কে 3 দিয়ে ভাগ করলে কত, 3 দুগুণে 6, তাহলে দুইবার যাচ্ছে, তাহলে ভাগশেষ কত, 6 থেকে 8 থেকে 6 বার লাগে 2 থাকে, তাহলে ওমেগা স্কোয়ার হচ্ছে ভাগশেষ। আচ্ছা এটা আমরা লিখলাম। তারপরে লাইনে দেখো 1 মাইনাস ওমেগা 8, 8 মানে আমরা কিছুক্ষণ আগে বের করলাম কত থাকে, 2 থাকে, কারণ 6 থেকে ভাগশেষ 2 থাকবে, তাই না? 8কে 3 দিয়ে যদি ভাগ করো, তারপর 16, তাহলে দেখো 3 5 15, তাহলে এখানে থাকলে কত ওমেগা, ভাগশেষ থাকলে কত ওমেগা, যেটা ভাগশেষ 3 দিয়ে ভাগ করে যেটা ভাগশেষ থাকবে ওইটাই হবে ওমেগার পাওয়ার। তো এবার দেখো আলটিমেটলি আমরা ভ্যালুগুলো বসাবো, এখানে কত আসছে দেখো -2 ওমেগা, তারপর এটা আমরা রাখলাম ব্র্যাকেটের মধ্যে, এখানে দেখো -2 ওমেগা স্কোয়ার, এখানেও কিন্তু ওরকম ভ্যালুগুলো আসবে, আমরা একবারে লিখবো, ঠিক আছে? দেখো 1 প্লাস ওমেগা স্কোয়ার না, তাহলে 1 প্লাস ওমেগা স্কোয়ার মান কত, 1 প্লাস ওমেগা স্কোয়ার মান কিন্তু মাইনাস ওমেগা, আর এখানে মাইনাস ওমেগা, তাহলে এখানেও কত থাকলো -2 ওমেগা। তারপর দেখো এখানে 1 প্লাস ওমেগা, 1 প্লাস ওমেগার মান কত মাইনাস ওমেগা স্কোয়ার না, তাহলে এখানেও কিন্তু আমাদের একটা মাইনাস ওমেগা স্কোয়ার আছে আর একটা মাইনাস ওমেগা স্কোয়ার আসলো, তাহলে কি মাইনাস 2 ওমেগা স্কোয়ার, তাই না? তো এটাই ভ্যালু আলটিমেটলি তুমি এবার গুণ করে দাও, দেখো তো 1 2 3 4টা, তাহলে 4টা 8 আছে, তাহলে 2 এর পর 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে কত 16, 16 গেল। আচ্ছা এবার ঘটনা হচ্ছে দেখো জোড় সংখ্যক যেহেতু মাইনাস তাহলে কি হবে প্লাস হয়ে যাবে, ওমেগা একটা দুইটা ওমেগা, এটা গুণ করলে কত ওমেগা কিউব, তারপরে গুণ করলে কত ওমেগা টু the পাওয়ার 4, তারপরে দেখো ওমেগা টু the পাওয়ার 5, তার মানে কি আলটিমেটলি কি হচ্ছে ওমেগা টু the পাওয়ার 5 আসছে, তাই না? এবার ওমেগা টু the পাওয়ার 5 যেহেতু আসছে তাহলে তুমি কি লিখতে পারো ওমেগা টু the পাওয়ার 5, তার মানে কি ওমেগা কিউব। আচ্ছা এখানে একটা জিনিস ইয়ে হবে 1 2 3, আর এখানে 3 3 6, ওমেগা টু the পাওয়ার 6 হবে, এখানে একটু বলেছে ওমেগা টু the পাওয়ার 5 হবে না, ওমেগা টু the পাওয়ার 6 হবে, ঠিক আছে, ওমেগা টু the পাওয়ার 6, দেখো ওমেগা টু the পাওয়ার 6। আর এখানে একটা মাথায় রাখবা যদি 3 দ্বারা বিভাজ্য হয়, 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এটার মান কত হবে, এটার মান হবে 1, ঠিক আছে? 3 দ্বারা বিভাজ্য হলে মান কত হবে, তার মান কত হবে হচ্ছে 1। তাহলে এখানে দেখো আমাদের ওমেগা টু the পাওয়ার 6 হলো, আর 6টা কি 3 দ্বারা বিভাজ্য না, তাহলে 3 দ্বারা বিভাজ্য হলে কি মানটা 1 আসে, তাহলে মানে অ্যান্সার কি হবে 16। তো 16টাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমাদের অপশন কত, বি নাম্বার অপশনটা কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্নগুলো আশা করি যদি আসে তোমরা পারবা। তো এইভাবে জাস্ট এই যে এখানে যে কনসেপ্টগুলো আছে না, এই জিনিসগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে? এগুলো যদি একবার মনে রাখতে পারো যে কোথা থেকে কিভাবে বের করতে হবে, তাহলে কিন্তু আলটিমেটলি তোমরা এই সিরিজগুলো যেভাবে আসুক পারবা বের করতে। এরপরে দেখো 1 বাই 1 মাইনাস I এর বাস্তব ও কাল্পনিক অংশের সমষ্টিগত, তার মানে তোমাকে ওই যে বাস্তব আর এই যে তো ভগ্নাংশ আকারে আছে না, ওটাকে একবারে কি লিখতে এ প্লাস I B আকারে ফরম্যাট, এ প্লাস I B এই ফরম্যাটে নিয়ে যাইতে হবে, ঠিক আছে? এই ফরম্যাটে নিয়ে যেতে হবে। তাহলে এই ফরম্যাটে কিভাবে নিয়ে যাব, তাহলে আমাদের দেওয়া আছে কি গিভেন, দেখো আমাদের দেওয়া আছে 1 ডিভাইড বাই 1 মাইনাস I, ঠিক আছে, 1 মাইনাস I. তো এখান থেকে আসলে তুমি এরকম থাকলে কি করবা, যদি এই ফরম্যাটে নিয়ে যেতে বলে তাহলে আমরা কি করবো, নিচে যেটা আছে ওটার অনুবন্ধী দিয়ে গুণ করবো, তাই না? তো নিচে যেটা আছে ওটার অনুবন্ধী দিয়ে গুণ করলে কত থাকে 1 ইন্টু 1 প্লাস I, আর নিচে দেখো ultimately a plus b a minus b হয়ে গেল, তো আমরা এখানে একবারে করবো, ঠিক আছে, 1 মাইনাস I এর পর স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো a square minus b square হলো, তাহলে উপরে কি থাকলো 1 1 1, আলটিমেটলি যা ছিল তাই 1 প্লাস I divide by দেখো এখানে 1, এখানে দেখো I square মানে কিন্তু মাইনাস 1 মাইনাস 1 প্লাস 2 হয়ে যায়, মাইনাস প্লাস 1 তার মানে 2, তাহলে 1 প্লাস I divide by দেখো তো কি আসছে 2 আসছে না, তাহলে আলটিমেটলি তুমি কি বাস্তব অংশ আর কাল্পনিক অংশ আলাদা করে নাও, তাহলে 1 বাই 2 প্লাস দেখো 1 বাই 2 ইন্টু I, তাই না? তাহলে দুটা যোগফল কি হবে, বাস্তব অংশ কত এটা, এটা কি তোমার কাল্পনিক অংশ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে তোমাকে বের করতে বলছে দুইটা যোগফল, অর্থাৎ এ প্লাস I B তোমাকে বের করতে হবে, এ প্লাস বি এটা তোমাকে বের করতে বলছে, ঠিক আছে? এটা যদি আমরা বের করে দেখো কি আসছে হাফ প্লাস হাফ না, তো হাফ প্লাস হাফ মানে আলটিমেটলি 1 না, তাহলে 1 কই দেখো তো বি নাম্বার অপশন আছে, তাই না? তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এটা জাস্ট একটু বোঝার চেষ্টা করবা যে আসলে কি চাচ্ছে, বেশি কিছু না, যদি বাংলা অংশটা তোমার প্রশ্নটা কি চাচ্ছে এটা যদি একবার বুঝতে পারো এবং সূত্রগুলো তোমার যদি একটু মাথায় থাকে না, তাহলে তুমি অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে?
এরপরের প্রশ্ন দেখো আমাদের 7 নম্বরটা, I equal -1 হলে 2i এর বর্গমূল কত? 2i এর বর্গমূল, এই টাইপের প্রশ্নগুলো খুবই ইজিলি করা যায়। দেখো রুট ওভার যদি এন আই এটার বর্গমূল বের করতে পারো তাহলে কি করবা, রুট ওভার এন, এটা তোমার অবশ্যই প্লাস মাইনাস দিব, plus minus n divide by তোমার হচ্ছে রুট ওভার 2 ইন্টু, দেখো এখানে কি প্লাস না, 2iটা কি প্লাস না, যদি প্লাস হয় তাহলে তুমি 1 প্লাস দিবা, ঠিক আছে, 1 প্লাস I এটা লিখবা। আর যদি এখানে -2i হইতো তাহলে আমরা কি দিতাম মাইনাস, তাহলে আমরা অ্যান্সার করে লিখি। এখানে দেখো দুইটা জিনিস মাথায় রাখবা, আরেকটা আমরা একটু বলে দিই। তাহলে রুট ওভার যদি মাইনাস এন আই এরকম থাকে তাহলে আমরা কি করবো, আবার plus minus root over n divide by root over 2 into 1 minus i, ঠিক আছে। এটা অর্থাৎ যদি এখানে মাইনাস থাকে এখানে মাইনাস হবে, যদি এখানে প্লাস থাকে এখানে প্লাস হবে, ঠিক আছে। আমাদের কি আছে, আমাদের তোমার দেওয়া আছে হচ্ছে 2i এর ঘনমূল, তাই 2i এর বর্গমূল, তার মানে আমাদের 2i এটা বের করতে হবে। তাহলে দেখো n এর মান কত, n এর মান কিন্তু 2, তাহলে অবশ্যই প্লাস মাইনাস রুট 2, আর নিচে তো রুট 2 সূত্রের আছেরই, তার সাথে কি হবে 1 প্লাস I, যেহেতু পজিটিভ তাহলে এটা কাটা, তাহলে আলটিমেটলি কি থাকে প্লাস মাইনাস 1 প্লাস I. তো এটা মনে রাখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা প্রায় পরীক্ষায় আসে, তো যা আসবে এটা মনে রাখবা, ঠিক আছে। তো এখান থেকে এই সূত্রগুলো দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরেরটাই আমরা চলে যাই, দেখো 8 নম্বর প্রশ্ন 1 মাইনাস। তো এখানে একটু আমাদের জটিল ঘনমূল থেকে প্রশ্ন আসছে, কিছু না জাস্ট একটু মাথায় রাখতে হবে। দেখো আমরা যে ঘনমূল পড়লাম না, এককের ঘনমূল, সেটা কি ছিল, এককের ঘনমূল যদি আমরা বের করি সেটার মান কত থাকে, 1 থাকে, বাস্তব অংশ আর কাল্পনিকগুলো কি থাকে ওমেগা স্কয়ার, ঠিক আছে। তো এখানে কিন্তু যে ওমেগা, এই ওমেগার মানটা কি জানো, ওমেগার মান হচ্ছে -1 প্লাস রুট ওভার -3, এই -3কে আমরা 3iও লিখতে পারি, ঠিক আছে, -3কে 3iও লিখতে পারি। দেখো এটা মনে রাখবা, এটা আমরা মনে রাখবো। দেখো মাইনাস এক্স, এই যে রুট ওভার মাইনাস এক্স, এটাকে কিন্তু আমরা I root over এক্সও লিখতে পারি, ঠিক আছে। তো এখানে অনেক সময় দেখবা 3i লেখা থাকে, একই জিনিস, ঠিক আছে, ডিভাইড বাই 2। আর এই যে ওমেগা স্কোয়ার এটা সমান হচ্ছে তোমার -1 মাইনাস রুট 3, এখানে মাইনাস হবে ডিভাইড বাই 2, ঠিক আছে। বাট দেখো তোমার এখন কি বলছে 1 প্লাস, দেখো নিচের 2টা কিন্তু নাই, তাই না, নিচের 2টা কিন্তু নাই, তাহলে নিচের 2 মানে এই পার্টটা তোমার বের করতে হবে। তাহলে দেখো আমি যদি এখানে বলি অতএব -1 প্লাস রুট ওভার -3 এটা সমান কি, আমরা এখানে এই এক লাইনে এখানে করি তাহলে আমাদের বেটার বেড়ে যাবে। দেখো এটা সমান নিচে 2 আছে, তাই না? আমাদের কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে 1 -1 প্লাস রুট 3 এটার ভ্যালু, তাহলে আমাদের -1 প্লাস রুট 3 সমান কি লেখা যায়, 2 ওমেগা লেখা যায় না, 2 ওমেগা সমান দেখো -1 প্লাস রুট ওভার -3 এটা আসছে না, তাহলে যেখানে -1 প্লাস রুট 3 আছে, মাইনাস রুট 3 আছে, এটা আমরা কি লিখতে পারি 2 ওমেগা লিখতে পারি। আবার ওমেগা স্কয়ার এটা সমান কত, ওমেগা স্কয়ার সমান হচ্ছে -1 মাইনাস রুট ওভার -3 ডিভাইড বাই 2। তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো তো -1 মাইনাস রুট ওভার -3, তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি যে 2 ওমেগা স্কয়ার এটা সমান হচ্ছে -1 মাইনাস রুট ওভার মাইনাস রুট, তাহলে এই পার্টটা সমান আমরা 2 ওমেগা স্কয়ার লিখতে পারি। তো আমরা এখানে জাস্ট প্রশ্নগুলো বসাই দাও মানগুলো, ঠিক আছে, গিভেন। দেখো তাহলে এখানে কি বসাবো, এখানে 2 ওমেগা বসাবো, তাহলে 2 ওমেগার পরে কিউব, 2 ওমেগার পরে কিউব, এরপরে দেখো এটার পরেও কিউব, তার মানে এটা কি ছিল, এটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে 2 ওমেগা স্কোয়ার, এটার পরে কিউব, তাই না? তো বসায় দাও কিউবগুলো যেহেতু, তাহলে 2 এর পর কিউব মানে কত 8, ওমেগার কিউব মানে 8 ওমেগা কিউব প্লাস 2 3 2 এর পর কিউব মানে কত 8 না, আর ওমেগা স্কোয়ার আছে তাহলে 3 দুগুণে 6, ওমেগা টু the পাওয়ার 6 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি দেখো এটাও 3 দ্বারা বিভাজ্য, এটাও 3 দ্বারা, তার মানে কি হবে 1, তাহলে 8 যোগ 8 মানে কত আলটিমেটলি 16, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? তো এইভাবে কিন্তু মানগুলো একটু কনসেপচুয়ালি চিন্তা ভাবনা করে হ্যাঁ বের করতে পারবা, ঠিক আছে? অনেক সময় তোমাকে এটা দেওয়া থাকবে না, ঠিক দেখো ওমেগা দেওয়া থাকবে না, বলবে যে এই মানটা দেওয়া আছে, অথবা এই যে 2টা এবার দেওয়া দিয়ে শুধুমাত্র -1 প্লাস √3 দেওয়া থাকবে, যেভাবে খুশি দেওয়া থাকতে পারে কিন্তু। তো অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? নাহলে কিন্তু খেল খতম হয়ে যাবে। এই পার্টটা, এই সূত্রটা অবশ্যই মনে রাখবে যে কোনটা কি, যখন ওমেগা স্কোয়ার তখন কিন্তু মাইনাস হবে, ঠিক আছে? আর শুধু ওমেগাটা প্লাস হবে। ওকে, চলো পরের পার্টে চলে যাই, 9 নাম্বারটা। দেখো আমাদের বলছে I equal minus, এটাও তাহলে আই এর পাওয়ার সংক্রান্ত বিষয়টা আমরা দেখিনি। আই এর পাওয়ার কি বলছিলাম যে আই এর পাওয়ারটা অবশ্যই 4 দ্বারা বিভাজ্য যদি হয় সেক্ষেত্রে মান হবে হচ্ছে 1, এবং 4 দ্বারা বিভাজ্য যদি না হয় তাহলে ভাগশেষ যেটা থাকবে, 4 দিয়ে ভাগ করার পর ভাগশেষ যেটা থাকবে ওইটা হবে হচ্ছে আই এর পাওয়ার, ঠিক আছে? তো এখানে একটা জিনিসগুলো মাথায় রাখবো, সেটা হচ্ছে তোমার I square মানে হচ্ছে -1, আই মানে হচ্ছে কত, আমরা এখানে আই এটা সমান হচ্ছে তোমার রুট ওভার -1, ঠিক আছে? তাহলে অবশ্যই I square মানে -1 হবে, এবং I cube এটা মানে হচ্ছে -I, ঠিক আছে? এবং I to the power 4 মানে হচ্ছে কত 1। তো এই ভ্যালুগুলো আমাদের জানতে হবে। তো আমাদের এখানে কি দেওয়া আছে দেখো তো, গিভেন দেওয়া আছে I to the power 999। দেখো তো এটা বিজোড় সংখ্যা না, যদি এরকম থাকে তাহলে আমরা কি করতে পারি, লাস্ট দুইটা ডিজিটকে ভাগ করলে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের লাস্ট 94, তো দেখতে হবে তোমার, আমরা জানি কি 96 কিন্তু ভাগ যায়, ঠিক আছে? 96 কিন্তু ভাগ যায়, তো এটা আমরা হিসাব করে দেখব। দেখো আমরা এরকম থাকলে লাস্ট দুই ডিজিট নিব, ঠিক আছে? লাস্ট দুই ডিজিট নিব, তার মানে 96 কিন্তু ভাগ যায়। লাস্ট পর্যন্ত দেখতে হবে 98 কি ভাগ যায় কিনা, 98 দিয়ে ভাগ যায় না, তাহলে আমরা শুধুমাত্র 96 আমরা ভাগ করতে পারি, ঠিক আছে? 96কে তুমি 4 দ্বারা বিভাজ্য করে দেখবা যে মানগুলো চলে আসছে, মানে ভাগ নিঃশেষে বিভাজ্য হচ্ছে, ঠিক আছে? এটা 24 চলে আসে, তার মানে আমাদের কত 99 আমরা কাউন্ট করবো, তাহলে 99 থেকে 96 বাদ দিলাম, তাহলে ভাগশেষ কত 3 থাকলো না, তাহলে আলটিমেটলি তোমার এখানে আসবে হচ্ছে I cube আসবে, ঠিক আছে? আর I cube মানে কত, I cube মানে হচ্ছে -1 আই, তার মানে এখানে অ্যান্সার হবে হচ্ছে -I। তো এইভাবে কিন্তু বের করতে পারবা। তাহলে এরকম 2-3 সংখ্যা যাই থাক না তুমি জাস্ট লাস্টের দুইটা, ঠিক আছে, কি নেবা তোমার এই যে লাস্টের দুইটা পার্ট আছে না, এই দুইটা পার্ট নেবা, ঠিক আছে? এই দুইটা পার্ট নিয়ে দেখবে যে 4 দ্বারা বিভাজ্য কোন পার্টটা যাচ্ছে, মানে ভাগশেষ কত, এক কথায় ভাগশেষ কত থাকছে, ব্যাস আর কিছু লাগবে না।
তারপরে দেখো এক্স ইকুয়াল টু, এই যে আবার তোমাদের দেখো ডিরেক্ট বলে নাই, কিন্তু এক্স এর মানটা কি ওমেগা কিন্তু, তাই না? আমরা কি দেখো x equal to half minus one, এটা কিন্তু দেওয়া আছে, এটা কি ওমেগার মান না? এটা কিন্তু ওমেগার মান। এক্স ইকুয়াল তোমাকে দিয়ে দেওয়া আছে দেখো -1 minus √3 I, এটা ডিভাইড বাই 2, এটা আলটিমেটলি কিসের মান বলতো? এটা কিন্তু ওমেগার মান। এটা কিসের মান? এটা কিন্তু আলটিমেটলি ওমেগার মান, ঠিক আছে? তো এই যে এই পার্টটা, এটা আমরা কি জানি? এটা মানে হচ্ছে ওমেগা। তার মানে আমি তোমার লিখতেই পারি যে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু ওমেগা, আর ওমেগার পাওয়ার কত? 18। এক্স টু the পাওয়ার 18 মানে কি ultimately omega to the power 18, তাই না? আর 18 কি 3 দ্বারা বিভাজন না, 3 6 18, তার মানে অ্যান্সার কত হবে? আলটিমেটলি 1। একটু কনফিউজিং করে দিবে, বাট তোমাকে ধরে নিতে হবে আসলে কি।